অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন ঘুষখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুকখোর সেও বলে বেহিসাব খুশি হয়ে দিস এই সমস্ত ভিখারীদেরকে ধরে ধরে আর সুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গুষ্ঠী ছেলের বিভিন্ন ফ্যামিলির মহিলারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইয়েরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর ভাই থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে পাঠা বলা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবা যে আপনি হাত তুলছেন আপনাদের আমার এগুলো ছিলই না আপনি হুদাই ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝে বলেন বলেন কি বুঝে হাত তুলেন আপনার শ্বশুর ভাই থেকে ইফতার আসে নাই গরিব তারা মানে কারণ কি ভাইয়ের আমার এদেশ থেকে যৌতুককে ওলামায় ক্রাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামা একরাম এক চিঠি আবেদন এদেশের ওলামা একরামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুষখোর সেও বলে খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে কি করবে তার মেয়েটার শান্তি দরকারটা আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুর কে বলবেন কোনো কিছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পাল্লে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহি হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটা পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করা ঠিক না বেঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা বেহিসাব বেহিসাব বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিহারীদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠিয়ে দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠিয়ে দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে উদয় যায় আমাদের ওখানে সিরিয়াল দলবে সিরিয়াল দলের সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুর বাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসন্ন ফাউন্ডেশনের দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ভাইরা আমার একটু সংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার না পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুঁচি করে বৌমাকে আল্লাহ আমাদের একটু থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন

সম্ভাবনা আছে সেজন্য কোন আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দুজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর সাহেব করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সে দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সে স্বামীটার অগচরে তার উপরে কর্তব্য তার বাপার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তার একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মতো বয়সী মানুষ তারা যখন আশেপাশে দেখে সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপর সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শ্বশুর শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে অতএব আমাদের এটা বাই ডিফল্ট পাওয়া হয়ে গেছে এটা খুবই বাজে একটা উদাহরণ শ্বশুর শাশুড়িদের আল্লাহর কাছে বিচার আছে তারা জুলুম করলে সীমালঙ্ঘন করলে তাদেরও দায় আল্লাহ তাআলার কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরের মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন খাটনি করা এটা জোলম অতএব জোলমও করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে ইগনোরও করবেন না আল্লাহ আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযোগ্য ভাবে মানার দান